দিন দুনিয়ার মালিক আল্লাহ বড়ই মেহেরবান। দিন দুনিয়ার মালিক আল্লাহ বড়ই মেহেরবান। হেফাজত রাখিও আল্লাহ, হেফাজত রাখিও আল্লাহ, আমাদের ঈমান এলাহি রহিম রহমান। দিন দুনিয়ার মালিক আল্লাহ বড়ই মেহেরবান। দিন দুনিয়ার মালিক আল্লাহ বড়ই মেহেরবান। হেফাজত রাখিও আল্লাহ, হেফাজত রাখিও আল্লাহ, আমাদের ঈমান এলাহি রাহিম রহমান। কত দোষের দোষী মোরা নাই কোনো সীমা, কত দোষের দোষী মোরা নাই কোনো সীমা। নিজ গুণেতে করে দিও, নিজ গুণেতে করে দিও মোদের ক্ষমা, তোমার নাই ক্ষমারি সীমা। দিন দুনিয়ার মালিক আল্লাহ বড়ই মেহেরবান। হেফাজত রাখিও আল্লাহ, হেফাজত রাখিও আল্লাহ, আমাদের ঈমান এলাহি রাহিম রহমান। সৃষ্টি কুলের যত আছে জিন ইনসান, সৃষ্টি কুলের যত আছে জিন ইনসান, পশু পাখি সবাই করে, পশু পাখি সবাই করে তোমার গুণগান মাবুদ তুমি রহিম রহমান। দিন দুনিয়ার মালিক আল্লাহ বড়ই মেহেরবান। দিন দুনিয়ার মালিক আল্লাহ বড়ই মেহেরবান। হেফাজত রাখিও আল্লাহ, হেফাজত রাখিও আল্লাহ, আমাদের ঈমান এলাহি রহিম রহমান। দিন দুনিয়ার মালিক আল্লাহ বড়ই মেহেরবান, হেফাজত রাখিও আল্লাহ, হেফাজত রাখিও আল্লাহ আমাদের ঈমান এলাহি রহিম রহমান, রহিম রহমান। ও মনে কার লাগিয়া করছ তুমি এত বাহাদুরি, ও মনে কার লাগিয়া করছ তুমি এত বাহাদুরি, কি আছে তোরে ববেতে নবীর চাইতে দামি। ও মনে কার লাগিয়া করছ তুমি এত বাহাদুরি, ও মনে কার লাগিয়া করছ তুমি এত বাহাদুরি। নামি দামি যতই তুমি হও এই পৃথিবীতে, কেমন করে নবী ছাড়া যাইবা জান্নাতে। নামি দামি যতই তুমি হও এই পৃথিবীতে, কেমন করে নবী ছাড়া যাইবা জান্নাতে। তোমরা মনে মনে কি ভাব জগ, তোমরা দিলে দিলে কি ভাব জগ, সবই যে দুর্বলি। ও মনে কার লাগিয়া করছ তুমি এত বাহাদুরি, ও মনে কার লাগিয়া করছ তুমি এত বাহাদুরি। কি আছে তোরে ববেতে নবীর চাইতে দামি, ও মনে কার লাগিয়া করছ তুমি এত বাহাদুরি, ও মনে কার লাগিয়া করছ তুমি এত বাহাদুরি। টাকা পয়সা সোনা গয়না সব তোমার সাথে, এখন বাইরে আজরাইল মৃত্যুর চিঠি দিল হাতে। টাকা পয়সা সোনা গয়না সব তোমার সাথে, এখন বাইরে আজরাইল মৃত্যুর চিঠি দিল হাতে। তবে জোর করে কি পড়তে পারবে, তবে জোর করে কি পড়তে পারবে সেই ইসলামের পাক কলি মারি। ও মনে কার লাগিয়া করছ তুমি এত বাহাদুরি, ও মনে কার লাগিয়া করছ তুমি এত বাহাদুরি। কি আছে তোরে ববেতে নবীর চাইতে দামি, ও মনে কার লাগিয়া করছ তুমি এত বাহাদুরি, ও মনে কার লাগিয়া করছ তুমি এত বাহাদুরি, ও মনে কার লাগিয়া করছ তুমি এত বাহাদুরি। পাখা নাই মোর উড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর।
যেই জায়গাতে ঘুমায় আছেন নূর আলা নূর। পাখা নাই মোর উড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর। যেই জায়গাতে ঘুমায় আছেন নূর আলা নূর, যেই জায়গাতে ঘুমায় আছেন নূর আলা নূর। সদাই কাতর হইয়া পেটে বাঁধিতেন পাথর, সদাই কাতর হইয়া পেটে বাঁধিতেন পাথর। দুই চার দিনে বাঘ জোর তো দুই একটা খেজুর রে মদিনা কত দূর। যেই জায়গাতে ঘুমায় আছেন নূর আলা নূর। পাখা নাই মোর উড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর। যেই জায়গাতে ঘুমায় আছেন নূর আলা নূর। সময় বেশি নাই রে মুমিন, রাত্র হবে ভোর। সময় বেশি নাই রে মুমিন, রাত্র হবে ভোর। দরুদ সালাম আমার করি তো মঞ্জুর রে মদিনা কত দূর। যেই জায়গাতে ঘুমায় আছেন নূর আলা নূর। পাখা নাই মোর উড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর। যেই জায়গাতে ঘুমায় আছেন নূর আলা নূর, যেই জায়গাতে ঘুমায় আছেন নূর আলা নূর। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি মেটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে।
তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সদিন। তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি পার করতে মোচন অভাব দুঃখী লোকে, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তুমি পার করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা।
যে ফুলের সুবাসে মন টিকে না, যে ফুলের সুবাসে মন টিকে না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। তোমার প্রাণে সে সুর বাজে, রসুল শুয়ে আছে যে আমি যে, তোমার প্রাণে সে সুর বাজে, রসুল শুয়ে আছে যে আমি যে, আমাকে সেথায় নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। যে ফুলের সুবাসে মন টিকে না, যে ফুলের সুবাসে মন টিকে না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। মদিনার মাটি মোর হৃদয় গাঁঠি, রসুলের ক্ষণে যার পরিপাটি। মদিনার মাটি মোর হৃদয় গাঁঠি, রসুলের ক্ষণে যার পরিপাটি। সেই মাটির ছুঁতে মন হলো দিওয়ানা, সেই মাটি ছুঁতে মন হলো দিওয়ানা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। যে ফুলের সুবাসে মন টিকে না, যে ফুলের সুবাসে মন টিকে না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা, যেথায় শুয়ে আছে নূরে মদিনা।